ইরানে সরকার বিরোধী বিক্ষোভে অংশ নেয়ার অভিযোগে গ্রেপ্তার তরুণ এরফান সুলতানিকে পরিবারের কাছ থেকে বিদায় নিতে মাত্র দশ মিনিট সময় দেওয়া হয়। আজ বুধবার তার মৃত্যুদণ্ড কার্যকর করার কথা রয়েছে। এর আগে তাকে মৃত্যুদণ্ড না দেওয়ার জন্য এবং বিক্ষোভকারীদেরকে শাস্তির আওতায় না আনার জন্য ডোনাল্ড ট্রাম্প ইরান সরকারকে যে হুঁশিয়ারি দিয়েছিল, ট্রাম্পের সেই হুঁশিয়ারিকে কোনো রকম তোয়াক্কা না করেই অনতিবিলম্বে এই মৃত্যুদণ্ড কার্যকর করার সিদ্ধান্ত নেয় ইরান সরকার। শুধু ইরফান নয়, বিক্ষোভে অংশগ্রহণকারী প্রত্যেকেরই শাস্তি হবে মৃত্যুদণ্ড, ইরান সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে। ছাব্বিশ বছর বয়সী এরফান সুলতানিকে আটই জানুয়ারি বিক্ষোভে অংশ নেওয়ার সময় গ্রেপ্তার করা হয়। বিক্ষোভকারীদের মধ্যে এরফানই প্রথম ব্যক্তি যার মৃত্যুদণ্ড কার্যকর করার দিনক্ষণ চূড়ান্ত করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তাকে কোনো ধরনের আইনজীবী বা আইনি লড়াইয়ের সুযোগ দেওয়া হয়নি বলে অভিযোগ রয়েছে। এমনকি কোনো বিচার প্রক্রিয়া ছাড়াই মৃত্যুদণ্ড কার্যকর করতে যাচ্ছে ইরান সরকার। সরকারের দাবি, যারা সরকারের বিরুদ্ধে এবং দেশের বিরুদ্ধে বিক্ষোভে অংশ নিয়েছে তারা সবাই আমেরিকা এবং ইসরায়েলের দালাল, দেশদ্রোহী। ইরানের আদালতে তাদের বিচারের কোনো প্রয়োজন নাই, তাদের বিচারের রায় তারা নিজেরাই লিখে নিয়েছে, আর সেটি হলো একমাত্র মৃত্যুদণ্ড। শুধু ইরফান নয়, বিক্ষোভে অংশগ্রহণকারী প্রত্যেককেই এই শাস্তির আওতায় আনা হবে বলে ইরান সরকার ঘোষণা দিয়েছে। এরফানের পরিবারের এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, তার এক নিকটাত্মীয় আইনজীবী এরফানের পক্ষে মামলা লড়তে চেয়েছিলেন। সূত্রের দাবি, নিরাপত্তা কর্মকর্তারা তাকে এবং তার আইনজীবীকে সাফ জানিয়ে দেন যে, আমরা আগেই ঘোষণা করেছি, বিক্ষোভ থেকে যাদের গ্রেপ্তার করা হবে তাদের সবার মৃত্যুদণ্ড দেয়া হবে, কারণ এরা হলো আমেরিকা এবং ইসরায়েলের দালাল, দেশদ্রোহী। এদের জন্য ইরান সরকারের কোনো করুণা থাকবে না এবং ইতিমধ্যেই ইরানের বিক্ষোভকারীরা আস্তে আস্তে অনেকটাই দুর্বল হয়ে গেছে। বিক্ষোভের মাত্রাও দিনে দিনে ছোট হয়ে আসছে। অপরদিকে ইরান সরকার ও সেনাবাহিনীর ডাকে লক্ষ লক্ষ মানুষ ইতিমধ্যে বিক্ষোভকারীদের বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছে। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী এরফানের পরিবারকেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে তারা যদি এ বিষয়ে জনসমক্ষে মুখ খোলেন কিংবা গণমাধ্যমের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন, তবে তাদেরকেও গ্রেপ্তার করা হতে পারে। এখন পর্যন্ত বিক্ষোভে প্রায় বারো হাজারেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে বলে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে। বিদেশিদের পক্ষ হয়ে সরকারের বিরুদ্ধে বিক্ষোভকারীদের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ডের যে ঘোষণা ইরান সরকার দিয়েছে, তা আপনি কিভাবে দেখছেন কমেন্টসে জানাতে পারেন। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।